বাবু শুভ সকাল।
Good morning.
Good morning. বেশ, এসো।
আমি তাহলে আসছি।
হুম হুম নেমে গেল গো। আজকে সারাদিনই বৃষ্টি হবে। 9:35, স্নান করে রেডি হয়ে গেলাম। ইয়ে পূর্ণিমা কই? কই? ওই যে, কি বাবা দেরি কেন আজকে?
দেরি হলো, ঘরে পুজো দিলাম, চাটা করলাম।
ও,
মা
এই যে শুভ দশমী।
সূর্য দশমী,
হ্যাঁ, যেখানে থাকো ভালো থাকো, আর তোমাদেরকেও শুভ দশমী,
শুভ দশমী।
শুভ দশমী। আর ফিটিংটা কেমন লাগছে?
হুম,
হ্যাঁ,
ভালোই লাগছে।
ভালো লাগছে।
হুম,
আর এই যে হাঁটছি কেমন লাগছে দেখো তো পূর্ণিমা, এই হাঁটছি কেমন লাগছে বলো তো?
কেন ভালো লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে তো? অসুবিধা নেই তো?
না
মানে এরকম করে হাঁটলে খারাপ লাগবে না?
না, কিছু হয়েছে? একটু অসুবিধা লাগছে একটু।
এইখানটা সকালবেলা দেখছি এদিকটা খুব ব্যথা করছে, বুঝতে পারছি না।
লেগে গেছে তাহলে।
ম্যানেজার বললো বরফ ঘষো, সে বরফের বাটি ছিল ওটা দিয়ে খানিকটা দিলাম।
হুম হুম, ভালো ভালো মতো লেগেছে।
যাই হোক কমে যাবে। হ্যাঁ ভালো লাগে। এইখানটা থেকে এই হিপ জয়েন্টটাতে বুঝতে পারছি না হঠাৎ করে কী করে হলো। এক কাজে অবশ্য এই বাঁ দিকটাই বেশি ব্যবহার করি, শুয়ে থেকে এরকম এদিকটা উঠিয়ে, যার জন্য এদিকটা চাপ পড়ার জন্য এখানে গেছে না, মানে এমনিতেই তাই করি, এইটাতেই শুইতে বেশি, এইখান থেকে হতে পারে।
হুম হুম, কোনো টাইমে লেগে গেছে। হুম
দিয়ে আজকে আবার ডানটাতে হবে, বুঝতে পেরেছি?
হুম।
তুমি আমার ওই চেয়ার থেকে এইদিকে দাও, কাঠের চেয়ারটা, তাহলে কারণ আমি এদিক থেকে উঠি তো দিয়ে বাঁ দিকে উঠে যাই। এবারে এদিক থেকে যখন উঠবো তখন ডান দিকে উঠবো। ওকে, সকলকে জানাই শুভ দশমী শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক আদর।
তো কাকুর টিফিন রেডি। কাকু টিফিনটা বসতে অসুবিধা হচ্ছে?
এইখানটা টান ধরে গেছে।
হালকা করে একটু তেল দিলে হতো না? হালকা করে একটু তেল দিয়ে দিলে হতো না?
বরফটা দিই, বরফ দিলে হ্যাঁ, দেখে দিই দুদিন।
না, যদি কোনো টাইমে যদি জাম হয়ে, হ্যাঁ, যদি কোনো টাইমে জাম হয়ে থাকে।
ঠিক আছে, দেখি প্রয়োজন পড়লে বলবো তোমাকে।
আচ্ছা।
পূর্ণিমা, আমি একটু ঘুরে আসি।
আমার তো পায়ে ব্যথা,
যাই একটু দেখি, গাড়ি দিয়ে যাবো তো। হ্যাঁ, বেল্টটা নিয়ে চাবিটা নিয়ে এটা ওই
সাবধানে।
সম্ভবত সর্বপাপ বিনি মুক্তি কামনার্থে ভগবতী জয় দুর্গে নমো নমঃ।
হুম, হ্যাঁ, কমে নাই এখনো, কমে যাবে দেখি। আর আরেকবার গিয়ে বরফ ফরফ দেবো। আরে আসতাম অনেকক্ষণই, ওই ওখানেই বসি, ওখানেই বসি। হ্যাঁ ওই তো, ঠিক আছে, ঠিক আছে।
ক্যামেরা চলবে এখন। হ্যাঁ, ক্যামেরা চলছে,
হ্যাঁ, তাই না? ক্যামেরা চলবে,
ক্যামেরা তো চলছে, ক্যামেরা চলছে, চলবে।
এই বিষ্ণু, আয় আয়, বস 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 বস। তুই যাবি? হুম হুম, আয় হ্যাঁ, তাহলে ফোন করে নে, আমি চললাম তো। ওই চাঙ্গু মনমন কই? ও, কি বানাচ্ছিস আজকে?
মাছের ঝোল করবো, কেন্দুলি ভাজবো।
হুম, এদিকে তো তরকারিও হয়, দেখ যেটা ভালো হয়। ভাজাভুজি, কেন্দুলি ভাজাতে তেল টানবে মনে হয় বেশি। হ্যাঁ, তাহলে সিদ্ধ করে নিও। একদম গেছি আর সেই মুহূর্তেই লাস্ট। যাই দেখে কে। হ্যাঁ আসছে আবার, আসুক।
সেনাবাহিনীর তহবিলে
কাকু চা।
বলে যে না, এরা সত্যি, হ্যাঁ, তাহলে মোদিও খুশি। হ্যাঁ, মোদিও খুশি। সেনা তহবিলে দিল। হ্যাঁ,
আরে ওরাও তো সেনা তহবিলে, জঙ্গিগুলো।
সেনা পাকিস্তান।
আজকে দশমীর দিন বড়া টড়া ভাজিস না?
ভালো হতো না ভাজলে।
পাতা কুচি আনতে হবে তো, পাতা কুচি না আনলে ভাজবে কি করে? পেরে পুড়ে আনো, বট পাতা, পাকুড় পাতা, জাম পাতা।
মনে চিনি নাই তো, চিনি নাই তো, এমনি খাও তো।
এই ইয়ে দশমীর দিনে সব গেলে কই নাড়ু কই তোর?
হ্যাঁ, ওই এটা তুলে নিয়ে যাওয়ার না, ঢাকের তালে কোমর দোলে।
কে বলেছে?
ওই
কখন?
হ্যাঁ, এখনই তুলে নিল। কার আপনার? হ্যাঁ, কাকুকে দেখাবো, বেশ ভালো হলে দেখা।
কাকুকে নাচিয়েছি আজকে।
কাকুকে নাচালি এই ড্রেসে, কাকু ফিটিংসে ছিল তখন নাচাস নাই। হ্যাঁ
আজকে দেখছি কাকু খুব আনন্দ রয়েছে।
ঢাকের তালে হলো, আবার মনটাও খুব খারাপ যে মা চলে গেল
হ্যাঁ,
হুম
আমাদেরকে ছেড়ে দিয়ে। বেশ 4 দিন খুব আনন্দে কাটালাম।
হুম।
হ্যাঁ, এরপর কদিন
ক্যামেরা করেছো?
হ্যাঁ, পাঠিয়েছি আমি।
মনটা খারাপ হবে। ঢাকের তালে কোমর দোলে খুশিতে ভরে মন, বাজা কাসর বাজা ঝাঁঝর, থাকবে মার কতক্ষণ।
শীতে নাচে মন।
বলো দুর্গা মাইকে জয়, বলো দুর্গা মাইকে জয়।
জয় জয়।
খাবার রেডি বৌদি?
জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়, জয় দুর্গা মায়ের জয়।
কাকু খাবার দিয়ে দিয়েছে।
চলো মৎস্য যাত্রা করি। পুঁটি মাছ দিয়ে মৎস্য যাত্রা করতে হয়।
হ্যাঁ।
আজকে পুঁটি মাছের যাত্রা করতে হয়, তাই তো বলে মনে হয় কেন না?
হুম হুম।
তো আজকে তো 1:30 বেজে গেছে, আজকে খেয়ে না খেয়ে তো যেতে পারছো না, নিয়ম করা আছে।
না না, আজকে এক্ষুনি একটু আগে মুড়ি খেলাম।
আর মুড়ি খেয়ে একটু ভাত খেয়ে তারপরে যাবে, যা আছে ভাগ করে খাবে চলে যাবে, আমার এখানে অভাব নেই। বাবু তোমার জন্য কি?
হ্যাঁ,
আহা, একদম খেতে
ও একজনের বাড়িতে হয়, আগে যদি বলতো তাহলে আরো বেশি আনা যেত।
বেশি আনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না সে খায় কি খায় না, তো ছাগলকে খায়।
মানুষ যা খায় আমি তাই খাই, চর্ম মেশো। পূর্ণিমা, বাটার মিল্ক তো নাই মনে হয় নাকি? করি দই আছে?
হ্যাঁ
তাহলে এক কাজ করো, শশা তো বানান তো, তাহলে তুমি একটু আপেল কুচি কুচি করে কেটে ওই এক বাটি দই রাখ ছোটো বাটিতে, ওর মধ্যে কুচিয়ে দিয়ে আর একটু বিট লবণ দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, ঠিক আছে।
নিয়ে আমার ঘরে রেখে দাও, ওই 3টের সময় খেয়ে নেবে।
আচ্ছা।
হুম,
বিকালে আসবো না আজকে? ঠাকুর বিসর্জন আছে আজকে, বানগড় ঠাকুরটা।
না সে তো জানি ঠাকুর বিসর্জন আছে, কিন্তু খাবো কি?
বৌদি আসবো তো, বৌদি তাড়াতাড়ি আসবে।
বৌদি আসবে? ও তাহলে তো আরো ভালো।
কটার সময় আসবো?
তাহলে ও যখন আসবে আসবে, তাড়াতাড়ি এসে দুটো
তাড়াতাড়ি আসবে তাড়াতাড়ি।
এক ঘন্টা আগে এসে
আর না হলে এখন রুটি কিনে আনতে হবে, আর দোকানে তো খোলা পাবো না, একজন এলেই হবে।
হ্যাঁ, না না, বৌদি আসবে।
কালকে যেন দুজন থেকে সকাল থেকে একদম খেয়ে দিয়ে যাবে, বুঝলে তো?
হ্যাঁ, কালকে।
তোমাকেই বলছি, খেয়ে দিয়ে যাবে, কারণ কালকে দাদাই আসছে।
হয়ে গেছে কাকু বাড়িতে, আর কাকুরও খাওয়া হয়ে গেল। এবার আমরা শুরু করবো। এই যে খাবার বেরোচ্ছি, একদম সব মিস করে নিয়েছি।
মেয়া কি বলছে, বেরোনো যাবে? হ্যাঁ, বাইরের অবস্থা
হ্যাঁ, মেঘ আছে,
মেঘ তো ভালোই আছে।
মেঘ ধরেছে অনেক দূরে।
সেই 6টা 6:30টায় বেরোবো।
হ্যাঁ।
চাটা এখন খাই, পূর্ণিমা যখন চলে এসেছে। সন্ধ্যে দেওয়া হয়ে গেল, স্নানটা সারি, তারপরে একবার বেরোবো। ঘরে আর কত বসে থাকবো, ওখানে গিয়ে একটু দেখি যদি অল্প করে একটু হাঁটতে পারি। যদিও ওয়েদার ভালো না, বৃষ্টি মনে হয় নেই এখন, বৃষ্টিতে না হলেই ভালো হয়।
না, বৃষ্টিটা হতে
স্নান কমপ্লিট করলাম 6:15। অল্প একটু মুড়ি খাবো আর একটুখানি হরলিক্স করে দিতে বললাম। চা তো খেয়েছি একবার, আর খাবো না। দেখি দুধটা খাচ্ছি না, একটু হরলিক্স খেয়ে দেখি কীরকম থাকে। দেখি আমার এই যে হরলিক্স এক চামচ, এই চামচটা দিয়ে এক চামচ দিয়েছিস।
মানে এক চামচই দিয়েছি,
মুড়িটা দাও, একটু মুড়ি আর একটু হরলিক্স খাই।
পাতলাই হয়েছে।
পাতলা হয়েছে তো? মাঝে মাঝে হয়তো এক আধবার খেয়েছি ছোটোবেলায়, কিন্তু আমার এখন মনে হচ্ছে বুড়ো অবস্থা এসে।
হ্যাঁ, খাওয়া
ওই আসলে বৈদ্যনাথ কাকু ফৌজি ভাই ও নিয়ে এসছে দুটো, নিয়ে তারপরে এসে ওদের ক্যান্টিনে ও তো অনেক সস্তা, কত 500 কত টাকা দাম, 200-300 টাকা।
ভালো।
নিয়ে বললো যে দাও, আমাদের ম্যানেজারের একাদশী ফেকাদশীর দিন খেতে পারবে, হ্যাঁ সুবিধা হবে।
হ্যাঁ, খেতে পারবো, ভালোই হয়েছে।
হ্যাঁ তোমরা যদি উপোস টুপোস থেকে খাও তো খাবে তোমরা। 6:25, পূর্ণিমা একদম যাওয়ার জন্য একবারে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
নিয়ে আমি বললাম দাঁড়া, ফাঁকা ঘরে আমি কেন বেরোবো, আমি বেরোই তারপর তুই বেরোবো। বেশ, এবার তুমি পেছনে পেছনে চলে আসো, আর অসুবিধা নেই। ব্যাস, এই গাড়ির চাবিটা একটু নিয়ে আয় তো, আর মানি ব্যাগটা দে তো। আজকে দুপুরবেলায় বরফ ঘষলাম, আর ম্যানেজার বাবুর সে একটা মলম আছে, ওটা লাগালাম। দেখি,
রাত্রে একবার লাগিয়ে দিবি।
হ্যাঁ রাত্রে একবার লাগাবো। লালটু, ওই তো ফিরোজবাবু আছে। ফিরোজবাবু এবারে রেডি, ফিরোজবাবু এবারে স্কুটি চালানো শিখবেই মনে হচ্ছে। শুধু বাবার কাছ থেকে অথরাইজ নিয়ে নিবি যে হাত পা ভেঙে গেলে আমার দোষ নাই, তোর বাবা দায়ী হবে, তাহলে আর আমি দিয়ে দেবো গাড়ি। গাড়ি দিতে আমার আপত্তি নাই।
একটা জিনিস ছেড়েছে, ঘুমানোটা।
ঘুমানোটা ছেড়েছি না,
যেখানে সেখানে ঘুমিয়ে যাচ্ছে।
এখন আর ঘুমায় না। তোর কি ঘুম কমে গেছে? ঘুম কমে গেছে? যা বাবা, করলি কি, এই বয়সে ঘুম কমে গেলে হবে? এই বানগড়ার ঠাকুর গাড়িতে চেপে পড়েছে, এখনো দেরি আছে, লাইট ফাইট সব সাজতে সময় লাগবে। বসে গা, জয় মা, আবার এসো।
আমি 7টায় আসি, আমি 7টায় আসি, সেখানে 8টা পর্যন্ত আমি ঘরে বসে আছি, জল ছাড়ে না।
হ্যাঁ, একদম সলিড দিয়েছে বিজয় দশমীর দিন, ফার্স্ট ক্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধর ধর, কোলাকুলি তো করে নি। হ্যাঁ, এই প্রথম কোলাকুলি তোমাকে দিয়ে। হ্যাঁ দিদি ভাই। বেশ, চলো। বিষ্ণু কই? আমার একদম পার্টনার, হাঁটার পার্টনার, রোজগার পার্টনার। নে শোনা, বিজয়ের চাটা খাবি দে, একটু চিনি ছাড়া নাকি রে? বাহ, গুড। বিজয়া কোলা, হ্যাঁ না চলে। বেশ, হ্যাঁ, আমাদের হয়ে গেছে আগে, হয়ে একটু গলা মিলিয়ে দিলি আবার। চলো, সব বেঁচে থেকে সুস্থ থাকো, বিছানায় যেন পড়ে যাও না,
বেঁচে থাকো না মরবে সেটা পরে।
সুস্থ থাকতে থাকতে বিদায় নিয়ে নাও।
স্টাইল স্টাইল। এবারে লোক বেশি আছে প্রসেশনে গতবারের থেকে। এই, শুভ বিজয়া বন্ধু।
ভালো রাখো, ভালো রাখো।
হ্যাঁ মিন্টু, এত করে মনে হলো কোলাকুলি করলাম। হ্যাঁ, আমাদের গর্ব, আমাদের গর্ব।
আমি কে ঘুরে এলাম, তোমার সিল হয়ে গেছে, এই দেখে সারা পেলাম না।
ম্যানেজার ম্যানেজার আছে, আর এই ক্যামেরায় কে উঠছে পানি ছবি জানি হলো ঠাকুর দেখাচ্ছ। হ্যাঁ হ্যাঁ, ভালো করেছে। বেশ, যাও, আজকে এবারে মনে হচ্ছে বাঁশগোড়ার লোক বেশি হয়েছে, প্রচুর লোক, প্রচুর লোক।
না, ঠাকুরটা ভাগ হয়েছে বলে বেশি হয়েছে, ঠাকুরটা ভাগ হয়েছে তো। এবার আর একটা প্যান্ডেল হয়েছে না।
বেশ, 8:30, এই বাড়ি ঢুকে গেলাম। বাবু, Bhoumick ভিলার পক্ষ থেকে শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।
Good night.
Good night.